পতাকা প্রদর্শনী আয়োজন থেকে আমরা সর্বশেষ কয়েকটি দাবি জানাতে চাই। বিশ্ব পরিমণ্ডলে আমাদের দাবি থাকবে, অতি সত্বর গাজায় যে গণহত্যা হচ্ছে সেই গণহত্যা বন্ধ করতে হবে। এই গণহত্যার সঙ্গে যারা জড়িত আছে, আন্তর্জাতিক আইনে তাদের সকলের বিচার করতে হবে। ফিলিস্তিনের স্বাধীনতা শতভাগ নিশ্চিত করতে হবে। ফিলিস্তিনের সমস্ত ধরনের বর্বরতা বন্ধ করতে হবে। আর বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, আমাদের পাসপোর্টে আগে যেমন করে এক্সেপ্ট ইসরায়েল ছিল, ইসরায়েলকে স্বীকৃতি না দেওয়ার একটা ব্যাপার স্পষ্ট ঘোষণা ছিল, সেটাকে উঠিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের যে আবেগ অনুভূতি আছে, ফিলিস্তিনের প্রতি যে তাদের সহমর্মিতা আছে, তাকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর চেষ্টা করা হচ্ছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, অতি সত্বর ফিলিস্তিনের পক্ষে সংহতি রেখে বাংলাদেশের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল এর জায়গায় প্রতিস্থাপন করতে হবে। অর্থাৎ বাংলাদেশের মানুষের ইসরায়েলকে স্বীকৃতি না দেওয়ার যে বিষয়টি আছে, সেটাকে ডকুমেন্টেড করে সেটাকে ঘোষণায় রাখতে হবে। আর আমরা মাঝে মাঝে যে খবরগুলো পাচ্ছি, ফিলিস্তিনের মানুষের পক্ষে বাংলাদেশের মানুষের সহমর্মিতা থাকা সত্ত্বেও ইসরায়েল যারা ফিলিস্তিনের উপরে আক্রমণ করছে, সেই ইসরায়েল থেকে প্রযুক্তি কেনা হচ্ছে, ইসরায়েলের বিমান বাংলাদেশে এসে ল্যান্ড করছে। এই সব অপকর্ম বাংলাদেশে যেন আর না ঘটে, সে ব্যাপারে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। আজকের এই আয়োজনে আপনাদের সকলের অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা আজকের আয়োজন শেষ করছি। ধন্যবাদ সকলকে।